নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা ভালোই আছেন। আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় মীন রাশি বা লগ্নের সাপেক্ষে বক্রি শনির ফলাফল কীরূপ হবে। গত 13ই জুলাই শনিদেব বক্রি হয়েছেন, অর্থাৎ গত করল, এবং 28শে নভেম্বর পর্যন্ত এই বক্র অবস্থায় থাকবেন। তাহলে এই যে দীর্ঘ 138 দিন শনিদেব বক্রি অবস্থায় থাকবেন, তাতে তিনি কীরূপ ফলদান করবেন, এইটাই নিয়ে আজকে আলোচনা করব। তাহলে বক্রি গ্রহ সম্বন্ধে একটু বলি। বক্রি গ্রহ কাকে বলা হয়? যখন কোনো গ্রহ সূর্য থেকে অনেক দূরে, more than 120 degree angular distance, অর্থাৎ 120 ডিগ্রি কৌণিক দূরত্ব থাকে বা তার বেশি থাকে। সহজ ভাষায় বলতে গেলে এই শনিদেব যখন পৃথিবীর কাছাকাছি আসে বা যে কোনো গ্রহ যখন পৃথিবীর কাছাকাছি আসে, তখন তার প্রভাব পৃথিবীর পৃষ্ঠের ওপর অনেক বেড়ে যায়। যেমন দুপুরবেলায় রৌদ্রের তাপ আমাদের গায়ে খুব লাগে, তেমনি শনিদেব বক্রি হয়, পৃথিবীর একেবারে কাছাকাছি আসে এবং পৃথিবীর পৃষ্ঠে তার প্রভাব পড়ে অনেক বেশি। তাহলে এই যে অবস্থা, এই অবস্থাটাকে বলা হয় বক্র অবস্থা। এই সময় আমরা বলি উল্টো দিকে গ্রহটা যাচ্ছে, কিন্তু বাস্তবিক উল্টো দিকে যায় না, মনে হয় দেখে। এবং এই সময় এর ক্ষমতা বা বলবত্তা অনেক বেড়ে যায়। শুভ গ্রহ হলে তার শুভ ফল, অশুভ গ্রহ হলে তার অশুভ ফল, যাই হোক তার বলবত্তা কিন্তু অনেক বেড়ে যায়। আবার তার দৃষ্টিগুলোকেও আমরা ওই উল্টো দিকেই কাউন্ট করি, কারণ রেট্রোগ্রেড তো বক্র। তাহলে তার তৃতীয় দৃষ্টি পড়ছে মকর রাশিতে, সপ্তম দৃষ্টি পড়ছে কন্যা রাশিতে এবং দশম দৃষ্টি পড়ছে মিথুন রাশিতে, যেখানে দেবগুরু বৃহস্পতি বসে আছেন। তাহলে আমাদের ফল কি হবে? তাহলে প্রথম কথা যে লগ্ন বা রাশিতে শনিদেব, তাহলে লগ্ন বা রাশিতে শনিদেব যদি হয় এবং সেই শনিদেব একাদশপতি এবং দ্বাদশপতি, তাহলে দ্বাদশপতি লগ্নে এটা খুব ভালো বলা চলে না, একটু অলসতা দেখা দেবে, একটু এনার্জির অভাব হতে পারে। যদিও এই সময় এনার্জি বেশি থাকে, তবুও দ্বাদশপতি তো একটু মানসিক চাঞ্চল্যতা সৃষ্টি করবে, এইগুলো করবে।
সব যে ভালো হবে এটা আশা করা যায় না। তাহলে এইগুলো এই সময় আপনারা দেখতে পাবেন। ভালো কি হবে দেখুন, একাদশে দৃষ্টি দিচ্ছে, তাহলে একাদশ ঘরটা কার? ওই শনিদেবেরই ঘর। তাহলে নিজের ঘরের দৃষ্টিতে বলবান, শুভত্ব বাড়বে, অর্থাৎ আয় উপার্জন কিন্তু ভালো হবে। শরীরে একটু ডিস্টার্ব করলেও আয় উপার্জন বৃদ্ধি হবে, সাকসেস আসবে, ডিজায়ার ফুলফিলমেন্ট হবে, ইমিউনিটি পাওয়ার বাড়বে, রোগ মুক্তি ঘটাবে। যারা দীর্ঘদিন ধরে রোগে পড়ে আছেন তাদের সামান্য উন্নতি হবে। যদি উন্নতি খুব নাও হয় তাহলে নিউট্রাল, অন্তত বাড়বে না, এটা আপনারা দেখতে পাবেন। এই একাদশ থেকে আমাদের কর্মেরও বিচার হয়, মানে আয়। তাহলে দশমপতি বৃহস্পতি বসে আছে কোথায়? চতুর্থে। চতুর্থ থেকে দশমে দৃষ্টি দিচ্ছে। ওই চতুর্থে বৃহস্পতির উপরে শনিদেব দৃষ্টি দিয়ে গুরু শনি যোগ তৈরি করেছে, যা খুব ভালো যোগ, কর্মের পক্ষে ভালো, আয় উন্নতির ক্ষেত্রে ভালো, মন মানসিকতার ক্ষেত্রে ভালো, নতুন গৃহ তৈরি হওয়ার যোগ, বাড়ি গাড়ি কেনার যোগ, এইগুলো হবে। এই সময় লোন হওয়ার যোগ আছে, মনে রাখতে হবে। আবার লোন কিছুটা পরিশোধ হবে। যারা নতুন করে লোন নিতে চাইছেন তাদের লোন হবে, আবার যাদের লোন আছে তাদের কিছু পরিশোধও হবে, এইটা মনে রাখবেন। এই শনিদেব দ্বাদশের ফলও দেবে। তাহলে কর্মের যে যোগ বলছি, পড়াশুনোর ক্ষেত্রে ভালো, এটা কিন্তু অনেক দূরে, কাছাকাছি হবে না, অনেক দূরে যেতে হবে তবে আপনি সাকসেস পাবেন, না হলে পাবেন না। এই সময় অর্থাৎ 138 দিন আপনার গৃহ ত্যাগ করা, জন্মভূমি থেকে দূরে গিয়ে কোথাও বাস করা, সেটা ভাড়া বাড়ি হতে পারে, এমনি কোনো রিলেটিভসের বাড়ি হতে পারে, নিজের বাড়ি নয় কিন্তু। এইবার নিজের বাড়ি কেনার যোগও আছে, আপনি কিনতে পারেন, সেই যোগটাও আছে। আপনি দু চাকা টু হুইলার কেনার যোগ আছে, এই সময় আপনারা কিনতে পারবেন। তবে গৃহত্যাগ অর্থাৎ মাতৃদেবীকে ছাড়তে হবে। ছাড়তে হবে মানে অশান্তির কথা বলিনি কিন্তু আমি, মা তো গৃহে আছেন, তাহলে হোস্টেলে যদি পড়তে যান তাহলে মাকে ছেড়ে যেতে হলো। অন্য রাজ্যে বা অন্য ডিস্ট্রিক্টে বা অন্য দেশে যদি কাজ করতে যান তাহলে মাকে ছেড়ে যেতে হলো, এইটা কিন্তু হবে।
এই জায়গায় গুরু শৈলী যোগ তৈরি করেছে, তাহলে এই ঘরের প্রচুর ডেভেলপমেন্ট হবে। তাহলে যারা স্টুডেন্ট বা টেকনিক্যাল লাইনে যারা পড়াশুনো করছে তাদের ভালো হবে, মন মানসিকতার একটু উন্নতি হবে। যারা হায়ার সেকেন্ডারি পর্যন্ত পড়াশুনো লাইনে আছেন, সায়েন্সে পড়ছেন, তাদের পড়াশুনো ভালো হবে, অ্যাটেনশন বৃদ্ধি পাবে, পড়াশোনাতে মনোযোগ বা কনসেন্ট্রেশন আপনারা দিতে পারবেন, এইগুলো পাবেন। এই মীন লগ্ন বা রাশির সপ্তমে শনিদেব দৃষ্টি দিচ্ছেন, কোথায়? কন্যা রাশিতে। তার সপ্তমে দৃষ্টি দিলে শনির দৃষ্টি সপ্তমে, একটু দাম্পত্য মত পার্থক্য আনবে, মাঝে মাঝে একটু হটটক দেখা দেবে, সুতরাং নিজেরা একটু সাবধানে থাকবেন। তৃতীয় ব্যক্তিকে নিয়ে অশান্তি হতে পারে, একটু সাবধানে থাকবেন, সন্দেহ ব্যাপারটা উড়িয়ে দেবেন, নিছক গিয়ে ওটা মনে মনে রাখবেন। যারা ব্যবসাপাতি করেন তাদের ভালো, ব্যবসাপাতি মোটামুটি ভালোই চলবে। কাস্টমার বা আপনার যারা কর্মচারী আছে তাদের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি পাবে, এইগুলো মনে রাখবেন, এইগুলো অবশ্যই পাবেন। এই শনিদেব যেহেতু লগ্নে বসেছে, আবার এই ধনু রাশি বা লগ্নের, সরি মীন রাশি বা লগ্নের এখন সাড়ে সাতি চলছে, তাহলে সময় কিন্তু এমনিতেই ভালো নয়। শনির কাছ থেকে রেজাল্ট পেতে গেলে সাড়ে সাতিতেও কোনো ভয় নেই, আবার সাড়ে সাতিতে আপনার ছিন্ন বিচ্ছিন্ন ধ্বংস হয়ে যায়। তাহলে কিভাবে শনিদেবকে ইউজ করতে হবে, শনিদেবকে কিভাবে খুশি করতে হবে, তুষ্ট করতে হবে, সেটাকে আগে জানতে হবে। শনিদেব কিন্তু একদমই খারাপ গ্রহ নয়, কোনো জ্যোতিষীই বলবেন না শনিদেবকে খারাপ গ্রহ। আমরা শনিদেবকে খারাপ বলি, কেন বলি? শনিদেবের মধ্যে রোমান্স নেই, শনিদেব দুঃখের কারক গ্রহ, শনিদেব ডিসিপ্লিনের কারক গ্রহ। আমরা তো এলোমেলো জীবন বেশিরভাগ পছন্দ করি, ডিসিপ্লিন মেনে চলতে চায় না, পরিশ্রম করব না, আরামে পয়সা ইনকাম করব, তা তো হয় না। এই জন্যই শনিদেবকে আমরা পছন্দ করি না। কিন্তু শনিদেব কি বলেন? পরিশ্রম করো, ডিসিপ্লিন মেনটেন করে জীবনযাপন করো, পরের ঈর্ষা করবে না, পরের ক্ষতি চিন্তা করবে না, নিজের কথা চিন্তা করো, সৎ পথে থেকে সৎভাবে উপার্জন করো, সৎভাবে পরিশ্রম করো, তোমার কোনো অভাব হবে না, আমি তোমাকে কোনো কষ্ট দেব না। আপনারা মিলিয়ে দেখবেন, আর ফাঁকি দিয়ে মহৎ কাজ, এ তো শনিদেবের নয়, এটা রাহুর কাজ, ফাঁকি দিয়ে মহৎ কাজ। যারা দেখবেন শনির জাতক, শনির প্রভাব বেশি, তারা অফিসে চাকরি করলে দেখবে ঠিক ঠিক চাকরি করে, একদম টু the point কাজ করে, তারা নিয়ম নীতি মেনে চলে, সঠিক টাইমে অফিস যায়, সঠিক টাইমে বাড়ি আসে, অফিসের যে ডিসিপ্লিন সেগুলো তারা মেনটেন করে। এরা হচ্ছে ভালো শনির লোক, শনিদের সুন্দর। আর যারা দেখবেন কাজে অলসতা, ওই হচ্ছে হবে, ভালো লাগছে না, কিছু ঘুষ দাও তাহলে হবে, না হলে হবে না, আজকে নয় কালকে এসে, এরা হচ্ছে অশুভ শনির প্রভাবিত। এদের জীবনে কষ্টও হবে, দেখবেন মিলিয়ে শরীরের দিকে কষ্টও দেবে। কখন দেবে কষ্টটা? ওই সাড়ে সাতি যখন আসবে, ওই ধাইয়া যখন আসবে, তখন শনিদেব তাকে সমস্ত হিসাব গুছিয়ে দেবে। তাহলে শনিদেব খারাপ নয়, খারাপ আমরা। আমরা সঠিকভাবে তাকে নিতে পারি না, বা তিনি যা চান আমরা সেভাবে কাজ করতে পারি না, এটাই হচ্ছে আমাদের দোষ। যাই হোক, আমি বক্রি সম্বন্ধে, শনি সম্বন্ধে কিছু বললাম। এইবার একটু নক্ষত্রের কথা বলি। এখানে তিনটে নক্ষত্র আছে। পূর্ব ভাদ্রপদ বৃহস্পতির নক্ষত্র, উত্তর ভাদ্রপদ যার অধিপতি শনিদেব নিজেই, আর একটা হচ্ছে রেবতী যার অধিপতি বুধ। তাহলে 25 নক্ষত্রে যাদের জন্ম, অর্থাৎ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম, তাদের কাছে 26টা হচ্ছে মিত্র নক্ষত্র, অতিমিত্র নক্ষত্র। তাহলে অতিমিত্র নক্ষত্র মানে সার্বিক গুণ, সব দিক থেকে আপনাকে হেল্প করবে, যা চাইবেন সব পাবেন, একদম বেস্ট ফ্রেন্ড, খুব ভালো সময় এদের। দ্বিতীয় হচ্ছে 26 জন্ম নক্ষত্র, শনিদেব নিজে জন্ম নক্ষত্রে আছে, তাহলে এদের মোর অর লেস ভালো, কিছু কিছু জায়গায় ভালো, কিছু কিছু জায়গায় ডিস্টার্ব দেখা দেবে, একটু সতর্ক থাকবে। এরপর 27 রেবতী নক্ষত্র, রেবতী নক্ষত্রের সম্পদ তারাই পড়ছে, খুব ভালো, ওয়েলথ, অ্যাসেট, অর্থ, এগুলো সব পাবেন। সুতরাং এখানে তিনটে তারাই মোটামুটি বেশ ভালো। এইবার যদি আপনার ছকে দশা ভালো চলে, লগ্ন বলবান হয়, অন্তর্দশা ভালো হয়, তাহলে নিশ্চিত আমি যা বললাম সব টু the point পাবেন। আর যদি আপনার দশা ভালো না হয় তাহলে তো ফলগুলো পাবেন না ঠিক করে। আবার শরীর সাড়ে এমনিতেই চলছে, একটু সতর্ক থাকার সময়। যাই হোক, আমি বক্রি শনি সম্বন্ধে কিছু বললাম, পরে যে আবার অন্য ভিডিও নিয়ে আসছি। নমস্কার, আজ এই পর্যন্তই।